নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য আরেকটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি শেখানো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব অবশ্যই করো। সাবস্ক্রাইব যখন করে নেবে পাশে বেল বাটনটাকে অন করে রেখে দিও, তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব যেই করে দেবে পাশে বেল বাটনটাকে অন করে রেখে দিও, তাহলে আমি প্রতিদিন যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি যারা নতুন এসছো এখনও যদি সাবস্ক্রাইবটা না করো অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। সাবস্ক্রাইব যখন করবে পাশে বেল আইকনটাকে অন করে রাখলে প্রতিদিন ভিডিও আপলোডগুলো তোমাদের কাছে চলে আসতে থাকবে। এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী লতা মঙ্গেশকরের গাওয়া একটি গান, না মনও লাগে না। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো। নিশ্চয়ই সবার জানা গান, আশা করি সবার গানটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা ছিল, গানটি তোমাদের বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? তো গানের নাম হচ্ছে মনো না মনো লাগে না, কথা ও সুর দিয়েছেন সলিল চৌধুরী, গানটি গেয়েছেন শিল্পী লতা মঙ্গেশকর, গানের তাল দাদরা। দাদরা হচ্ছে ধিধিনা নাতিনা দিয়ে ছ মাত্রা তিন তিন ছন্দ, ঠিক আছে? গানে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হচ্ছে, ঠিক আছে? আর বাদ বাকি আমাদের সমস্ত স্বরই শুদ্ধ লাগছে, শুধু কোমল নি ব্যবহার হচ্ছে, কোমল নি বোঝানো মূর্ধন্য দিয়ে, ঠিক আছে? এবার শুরু হচ্ছে গানটি। আজকে আগে পাঁচ পাটা গেয়ে নিচ্ছি। না মনও লাগে না, জীবনে কিছু যেন ভালো লাগে না, না মনও লাগে না, জীবনে কিছু যেন ভালো লাগে না।
না মন লাগে না। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। তো নোটেশন দেখো, না পা সা নি সা ধা মনো কোমল নি ধা পা লাগে না মা গা গা এ জীবনে সা গা মা ধা কিছু পানি যেন সা গা ভালো রে করি মাধা। উঁচুর দিকের হচ্ছে রে করি মাধা ভালো লাগে মাগারে মাগারে লাগে না সা নি ধা পা না পা সা নি সা ধা মনো কমলি ধা পা লাগে না মা গা গা জীবনে সা গা মা ধা কিছু যেন পানি সা গা ভালো রে করি মাধা লাগে মাগারে না সা নি ধা পা না পা সা নি সা ধা মনো কমলি ধা পা লাগে মা গা না ধা কোমল নি ধা পা। ঠিক আছে, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্টে। প্রথম অন্তরাতে আগে গেয়ে নিচ্ছি। এ নদী দুই কিনারে দুই তরণী, যতই না পাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। এ নদী দুই কিনারে দুই তরণী, যতই না পাই নোঙর বাঁধা, কাছে যেতে তাই পারিনি। তুমিও তুমিও পার থেকে হায় স্মরণে না, মন লাগে না। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, এ গা নদী পাধা ই পা মা ই গা রে সা, উঁচুর দিকে হচ্ছে দুই সা সা কিনারে সা রে গা গা দুই রে সা নি তরণী নি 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 যতই মা পা পা না বাই নি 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 নোঙর নি সা সা বাধা সা রে কাছে রে গা যেতে গামা তাই মাধা পা তাই মাধা পা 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 মা রে নি গা রে সা সা রে নি এ গা নদী বাধা রে পা মা রে গা রে সা দুই সা সা কিনারে সা রে গা গা দুই রে সা নি তরণী নি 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 যতই মা পা পা না বাই নি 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 নোঙর নি সা সা বাধা সা রে কাছে রে গা যেতে গামা তাই মাধা পা পা রে রে পা মা গা তুমিও গা মা পা মা পা মা গা তুমিও গা মা ধা পা ও পার মা গা গা থেকে সানি হাই বাধা ঘুমনি স্মরণী ধা পা মা গা না গা সা মন ধা পা লাগে না না ধা পা। ঠিক আছে, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। এবার চলি গানের থার্ড পার্টে। না মন লাগে না মন লাগে না, চোখ চোখে চোখে চেয়ে কাঁদা ভালো লাগে না, না মন লাগে না মা, চোখে চোখে চেয়ে কাঁদা ভালো লাগে না মা। ঠিক আছে, এই ছিল আমার থার্ড পার্ট। তার নোটেশন দেখো, না মাধা মনো মাধা লাগে কোমলি রে সা না ধা পা আ সা ধা পা মা না সা ধা মনো মাধা লাগে কোমলি রে সা না ধা পা, চোখে বাঁধা চোখে পানি চেয়ে ধাসা কাদা রে ভালো সা গা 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 লাগে না কোমলি ধা পা মা আ আ ধা পা পা না মাধা মনো মাধা লাগে কোমলি রে সা না ধা পা, চোখে মাধা চোখে পানি চেয়ে ধাসা কাদা রে ভালো সা গা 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 লাগে না কোমলি ধা পা মা আ ধা পা পা না মাধা। ঠিক আছে, এই ছিল আমাদের থার্ড পার্ট। চলে যাচ্ছি গান নাম্বার লাস্ট পার্টে। আমি যে শ্রান্ত যে শক্তি উধাও, কি হবে আর মিছে মিছে ভেবে মিছে না। আমি যে শ্রান্ত যে শক্তি উধাও, কি হবে আর মিছে মিছে ভেবে মিছে না। তুমিও তুমিও পার থেকে যাও চলে যাও। তাহলে কেমন হবে? আমি আম আমি কাপা যে ধাপা নি রে মা রে সা শ্রান্ত সা সা আজি সা রে গা শক্তি রে সা রে উধাও নি নি রে, কি হবে মা পানি আর নি নি মিছি নি সা মিছি সা রে মে রে গা ভে গা মা নি মা ধা পা মিছি পা মা মিছি পা মা না গা গা রে সা। আবার হবে আমি গা পা যে ধা পা নি মা গা রে সা, শ্রান্ত সা সা যে সা রে গা শক্তি সা রে উধাও নি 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 কি হবে মাকারে আর নি নি মিছি নি সা মিছি সা রে মে রে গা মে গা মা নি মা ধা পা মিছি পা মা না গা গা। তারপরে তুমিও গা মা পা ধা পা মা গা, তুমিও গা মা ধা পা ও পা মা গা গা ধিতে সা নি যাও পাধা কোমল চলে ধা পা যাও মা গা। ঠিক আছে, তারপরে আবার হবে না গা সা না, তারপরে আবার সেই ফার্স্ট পার্ট একই সে কথা বসে যাবে, মন লাগে না, একই নোটেশন ফার্স্ট পার্ট। এ জীবনে কিছু যেন ভালো লাগে না, না মন লাগে। এবার একটু চেঞ্জ হবে, লাগে না, এবার লাগে না হবে লাগে মা গা, তারপরে হবে না কোমল ধা আ পা মা আ ধা পা। ঠিক আছে, বোঝা গেল? এই ছিল আমাদের ফার্স্ট পার্ট নোটেশনটা আমি দেখিয়ে দিলাম, যেটুকু চেঞ্জ আছে সেটুকু দেখিয়ে দিলাম। ঠিক আছে, তো ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, গানটাও শেষ হলো, তার সাথে টিউটোরিয়াল ক্লাস শেষ হলো। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটাকে অন করে রাখো এরকম অনেক নতুন নতুন ভিডিওর জন্য। ঠিক আছে, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি গান শেখানোর ক্লাস এখানে শেষ করছি। আবার চলে পরের দিন তোমাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল ক্লাসকে সঙ্গে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসলাম, নমস্কার।